হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতনে। এটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার ভিডিও, এডিট করা হচ্ছিল না, তাই মানে শেয়ার করা হয়নি তোমাদের সাথে। কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম শেয়ার করার জন্য। তো আমরা বাড়ি থেকে সাতটার সময় বেরিয়েছিলাম, কারণ আমাদের মালদা থেকে আটটার সময় ট্রেন ছিল, কিন্তু ট্রেন বেশ কিছুক্ষণ লেট ছিল বলে আমরা মালদাতে সাড়ে আটটার মতো বেজে গেছিলো। তো দেখো, আমরা কিন্তু মালদাতে এসে তারপর ট্রেন ধরে নিয়েছি, ট্রেনে উঠে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বোলপুর, মানে বোলপুর শান্তিনিকেতন। তো শান্তি বোলপুর স্টেশনে গিয়ে নামবো আমরা। তো বোলপুর স্টেশনে নামতে নামতে আমাদের সাড়ে এগারোটার মতো বেজেই গেছিলো। তো দেখো, এটা হচ্ছে বোলপুর স্টেশন। প্রায় চার ঘন্টা না কতক্ষণ, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতো লেগেছিলো আমাদের। তো এখন আমরা এখানে নেমেছি, নেমে তারপর হচ্ছে এখন টোটো করবে, টোটো করে তারপর হচ্ছে যাবো যাবো আমরা হচ্ছে হোটেল খুঁজতে, মানে হোটেল রুম টুম নেওয়া হবে। তারপর হচ্ছে আমরা রুম টুম নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একবারে বেরোবো, রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে একেবারে সোনাঝুরি হাটে বাজার করতে যাব। তো এখন এখানে সবাই মানে কথা বলছে টোটো করার জন্য। তো দেখো, আমি তোমাদের সঙ্গে রুমগুলো এখন শেয়ার করব। মানে আমাদের হোটেল নেওয়া হয়ে গেছে, রুম নেওয়া হয়ে গেছে। তো আমাদের এই হোটেলটাতে দুটো রুম নেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের রুমটা, মানে দুটো বেড ছিল এই রুমটাতে। তো <clears throat> দুটো বেড ছিল, আর একটা মানে জুলিদি আর আমরা একই রুমে ছিলাম। আর একটা রুমে হচ্ছে জুলিদির হাজব্যান্ডের যে স্টাফ ছিল তারা ছিল এই রুমটাতে। এই যে এই রুমটাতে জুলিদির হাজব্যান্ডের যে স্টাফ ছিল ওরা ছিল, ওনার নাম ছিল হচ্ছে তপনদা। হ্যাঁ, তপনদারা এটাতে ছিল, আর আমরা ছিলাম হচ্ছে এই রুমটাতে। আর বাচ্চাগুলোও খুব এনজয় করেছে ওখানে। তো দেখো, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে, মানে বাইরে হোটেলে খাওয়া দাওয়া করে একেবারে হচ্ছে সোনাঝুরি হাটে যাব। তো দেখো, এখন টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি। আর এই পাশে রবীন্দ্রনাথের কোথায় কি ছিল এগুলো কিন্তু টোটোওয়ালা সব বলে দিচ্ছিল। আর বন্ধুরা, আমার বাড়ি যেহেতু রোড রোড সাইডে, তো এই জন্য একটু কিন্তু গাড়ির আওয়াজ খুব মানে বেশি হচ্ছে, তোমরা সেটাকে একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো, আমরা যাচ্ছি এখন খাওয়া দাওয়া করব। আর এই পাশগুলোতে কী কী ছিল না, টোটোওয়ালা সব বুঝিয়ে বুঝিয়ে বলছিল যে হ্যাঁ, রবীন্দ্রনাথের এখানে এটা ছিল, এখানে এটা ছিল, কিন্তু আমার এখন এগুলো কিছু মনে নেই। আর তখন সামনে থেকে যাচ্ছিলাম তো বোঝা যাচ্ছিলো যে কোথায় কী আছে, লেখাও ছিল। তো দুটো টোটো করা হয়েছিল, একটাতে হচ্ছে বললাম যে ওরা ছিল, তপন দারা ছিল বাচ্চাগুলোকে নিয়ে, আর আমরা ছিলাম এটাতে, মানে ওর একটা মেয়ে আর আমার, আমার একটা ছেলে আর জুলি দিদির একটা মেয়ে। তো ওরা তিনটা মানে যেখানে বসবে একই জায়গাতে বসবে, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও সেটাও একবার কমেন্ট করে বলো। আর সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। জানি না আমার ভিডিওতে কেন ভিউজ হয় না, কী কারণে হয় না সেটাও বুঝতে পারি না। এই ব্লগ ভিডিওতে তো একদমই ভিউজ হয় না, এই জন্য মানে ব্লগ ভিডিও না করতেও ইচ্ছা করে না। তো দেখো আমরা কিন্তু সোনাঝুরি হাটের কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছু দূর গেলেই হচ্ছে সোনাঝুরি হাটে নেমে যাব। তো সেখানে নেমেই প্রথমে আমরা হচ্ছে আমরা যখন মানে হাটটাতে ঢুকি তখন হচ্ছে আমাদেরকে ওই নাচ করার জন্য ওরা হচ্ছে ধরে নেয় জোর করে। তো সেখানে আমাদেরকে জোর করে নাচ টাচ করায়। তো আমি তো নাচতে পারি না, তবুও ছিলাম। আর জুলিদি কিন্তু খুব ভালো নাচ করতে পারে। দেখো আমরা সোনাঝুরি হাটে নেমে পড়েছি, আর এই যে এখানেই আমাদেরকে ধরে নিয়েছে নাচ করার জন্য। তো জুলিদির মেয়ে যেহেতু নাচ শেখে, তো ওরও কোনো প্রবলেম হয়নি, ভালোই নেচেছে ওরা। আর আমি তো কিছুই পারি না, নাচের কিছুই পারি না, আমি শুধু ছিলাম এটুকুই, মানে ভালো লাগে একটা, মানে সবার সাথে ছিলাম। আর আমার হাজব্যান্ডকে আমি ভিডিও করতে বলেছি, আর ও কীরকমভাবে ভিডিও করেছে, ফোনটাকে সোজা করে ভিডিও করেছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো আমরা ওখানে গেছিলাম হচ্ছে শনিবার ছিল, আর শনিবার আর রবিবারটা ওখানে প্রচুর ভিড় হয়। তো আমরা এখন যখন হাটে ঢুকি তখন কিন্তু হাটটা ফাঁকা ছিল, কিন্তু আর কিছুক্ষণ পরেই কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে, প্রচুর। আর ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কাঠের অনেক সুন্দর সুন্দর জিনিস, তারপর হচ্ছে ব্যাগ অনেক সুন্দর সুন্দর সুতির কাপড় দিয়ে করা, অনেক কম দামের মধ্যে, অনেক কম দামের মধ্যে কুর্তিও পাওয়া যায়। কিন্তু শাড়িগুলোর প্রচুর দাম, কারণ পুরো শাড়িতে সুতোর কাজ করা থাকে, এই কারণে প্রচুর দাম হয় শাড়িগুলোর। মানে এক একটা ভালো শাড়ি নিতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা এরকমটা দাম হয়। তো দেখো এখন আমরা এবার নাচ টাচ করা হয়ে গেছে, এখন আমরা শপিং করব। তো এই জন্য এখন ঘুরছি আমরা। আর তারপরে দ্বিতীয় দিনের ভিডিওটা তোমরা এর পরের ব্লগে পেয়ে যাবে, মানে যেদিন আমরা বাড়ি আসবো সেদিনের ভিডিওটা। তো বন্ধুরা কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।